Hello everyone, welcome and welcome back to my channel. So আজকে কোথায় যাচ্ছি সেটা আর বলবো না, আর অনেক দিন পর একটা লং Vlog দিলাম। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আজকে কোথায় যাচ্ছি আর কি কি হবে। অলরেডি হয়তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেই গেছো। সো চলো।
Two thousand years later.
So guys, আমরা এখন স্ট্যান্ডে দাঁড়িয়েছি, আর এই যে এরা আমাদের সাথে যাবে, আমাদের সাথে মানে আমার সাথে যাবে। একে তো চেনোই তোমরা, মিনি ব্লগে দেখেছো।
বাস থেকে নেমে সেন্ট্রালে ফার্স্টেই মেলাতে চলে এসেছি, মানে মেলা নয় তো কয়েকটা দোকান বসছে, তো ওখানেই চলে এসেছি। এখানে জুয়েলারির কালেকশানগুলো হেভি ছিল জাস্ট। আর আমি ইউটিউবের জন্য কিছু দেখছিলাম, এখানে মা সাদের জন্য শাখা বলা দেখছিলাম, বাট একটাও পছন্দ হয়নি। আর এখানে আমি খুঁজছিলাম যে শাশুড়ি মায়ের দুল, কানের দুল আমি একটাও খুঁজে পাইনি শাশুড়ি মায়ের পরার মতো। তবে ভালো ভালো অনেকগুলোই কালেকশন ছিল, যেমন এইটা। সো অনেকক্ষণ ঘাঁটাঘাঁটির পর কিছুই খুঁজে পেলাম না, কিছুই মনের মতন নেই, তাই চলে গেলাম পাশের দোকানে। এই জামা দোকানটাও অনেক ভালো ছিল, বাট এখান থেকে আগের বার চারটা জামা নিয়েছিলাম, এই জন্য আর নিলাম না, জাস্ট কালেকশনগুলোই দেখছিলাম আর কি।
A few moments later.
So guys, আমরা এখন অরবিন্দ স্টেডিয়ামের কাছে চলে এসেছি, আর <laughs> এখন আমরা পার্কের ভিতরে যাব, তো তোমরা দেখতে থাকো। ধরো ধরো শিল্পা, ধরো ধরো, এলো তোমারা এক মেরা এক। এর আগেও তোমরা Vlog দেখেছো, আজকেও Vlog দেখছো, বোর হয়ে যাচ্ছ নিশ্চয়ই। কি অবস্থা এটা তো শিল্পা। গাইস শিল্পাকে দেখো, আর কিছু বলার নেই, বাচ্চা হয়ে গেছে। শিল্পা তোমার বন্ধু, এটা তোমার বন্ধু।
अच्छा।
এই হ্যালো, ও মাই গড, কি বাবারে, তার বাচ্চা কাচ্চা সব আসছে, আমি নেই এখানে। তার কাছে মনে হয়। নামো নামো নামো, অনেক হয়েছে। সো গাইস, আমরা এখানে কাপলের প্লেসে বসে গেছি।
আমরা দুজন কাপল।
কবে হলাম, কি অবস্থা। এই যে দেখো এই জায়গাটা।
আমরা ভাই বিয়ে করে যাও।
চলো ইয়ো, আরে এটা বেশি যাবে না, আমাকে বিয়ে করো। আরে আমাকে উঠিয়ে নিয়েছে গাইস, কি অবস্থা। নামো নামো, আরে উঠে এই জায়গাটা দেখো, এর কোনো পার্টনার নেই, কিন্তু সিঙ্গেল হয়ে কাপলের জায়গায় বসে গেছে। কি অবস্থা, জায়গাটা হচ্ছে বাঁশ ঝোপের ভিতরে। Wow nice.
গাইস সাঙ্গ পাঙ্গ সবাই আমাদের পেছনে পড়ে গেছে, কারণ শিল্পার হাতে আছে একটা কুরকুরা, সেটার পিছনে ওরা পড়েছে, সেই জন্য আমরা এখন দূরে পালিয়ে এসেছি। এই যে এখন আমরা দোলনা চড়বো গাইস। ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়। বেশিরভাগ সত্যি আমি বেশিরভাগই সাদা, ব্ল্যাক ব্ল্যাক আমার আছে কিন্তু মানে গাইস এরা ফলো করতে করতে পুরো একদম আমাদের কাছে চলে এসেছে। এই যে দেখো পুরো, এই যে দেখো একে দেখো, নাইস। আর তোরা যা তো ভাই, তোরা এখানে কি তোদের ভাই, চলো। তো গাইস এবার আমরা যাব বোটিং করতে। তো এখানে শিল্পা টিকিট কাটছে, আর এই যে এখানে চলে এসেছে বৌদি, আমাদের সার্বজনীন বৌদি। কেমন আছিস? ভালো তো? আর রাখি এখানে কুরকুরা কিনছে, আর এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, শিল্পা এখানে দাঁড়িয়ে আছে হাতে কুরকুরা নিয়ে। কি অবস্থা। চলো গাইস আমরা এখন বোটিং করতে যাচ্ছি। ভাই আমরা ব্যাগ ভিতরে রেখে এসেছি, ব্যাগ ভিতরে রেখে এসেছি। এই যে গাইস আমরা এখন যাচ্ছি বোটিং করতে। শিল্পা এখানে কি রিলস দেখছে। এখন যাচ্ছি কি করতে?
বোটিং করতে।
ইয়েস ইয়েস বোটিং করতে। বোটিং ভাঙা ছেঁড়া রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। ব্যাট যাও। সে বাচ্চাগুলো বলছিল না ডেলি ডেলি আসে, দেখতে পেলাম না আজকে তো। Nice nice to meet you. Rakhi আর সৌমিতা আরাম করছে। বাই এনি চান্স যদি আমার ফোনটা পড়ে যায় পুকুরে। সবাই এখন বসে বসে কুরকুরে খাচ্ছে, কুরকুরে না সরি বিঙ্গো টেরে মেরে। এই যে শিল্পা, শিল্পার আমার কষ্ট, আমরা পা চালাচ্ছি, এরা আরাম করছে। এই যে লোকজন ছেলেগুলো আমাদেরকে দেখছে।
এত জল থাকতে থাকতে আরো জল খাবে বলে। জল নেই।
জলটা নিয়ে এলে ভালো হতো। আমরা এখন রিলস করতে চলেছি। এই যে আমাদের সবাই এখানে। তো গাইস আমরা এখন যাচ্ছি একটু আমরা এখন যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে। হ্যাঁ আমার শ্বশুরবাড়ি আমার ঘরেরই পাশে। চলো গাইস এখন খেতে যাবো। তো গাইস আমরা এখন এসেছি পাঞ্জাব সুইটসে। তো গাইস এখানে খাবার দাবার চলে এসেছে, আরো একটা আসা বাকি আছে। এই যে এদেরকে দেখো ছবি তুলছে। এই যে আমার যেখানে নেই পাওয়ার ব্যাংক।
এই যে গাইস ফাইনালি সবার ধোসা চলে এসেছে। এই যে এই যে শিল্পাকে দেখো বসে বসে কি সব করছে। ওয়াও শিল্পা, তোমার ভালো ভালো ছবি।
Two thousand years later.
So guys আমরা এখন চলে এসেছি বাড়ি। তো আর ভিডিওটা করতে পারিনি কারণ কিছু একটা প্রবলেম হচ্ছিলো, তাই জন্য ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।